হ্যালো বন্ধুরা, নতুন একটি ব্লগ নিয়ে আবারও সবার সামনে হাজির হলাম। আজকে দেখানোর চেষ্টা করব বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম সুগার মিল, আর এটি জামালপুর জেলার Dewanganj উপজেলাতে অবস্থিত। বাংলাদেশের সবচেয়ে ভালো মানের চিনি এখানে উৎপন্ন করা হয়। আপনারা যে সারি সারি আখের গাড়িগুলো দেখতে পাচ্ছেন, এই আখের গাড়ির আখ থেকেই এ মিলে চিনি তৈরি করা হবে। সুগার মিলের এক নং গেটে প্রবেশ মুখেই এরকম একটি পানির ফোয়ারা দেখতে পাবেন। এই পানির ফোয়ারার পানিগুলোই এই মিলে কাজে লাগে। আর এই দৃষ্টিনন্দন পানির ফোয়ারা তৈরি করা হয়েছিল সেই উনিশশো আটান্ন সালের পাকিস্তান আমলে। আর এটি হলো বিশাল সেই মোটর এবং পাম্প, যেখান থেকে পানি উঠানো হয়। আর পানির ফোয়ারার পুকুরে পানিগুলো থেকে এই ছোট্ট জায়গাতে পানি সংরক্ষণ করে রাখা হয়। সুগার মিলটি বছরে তিন থেকে চার মাস খোলা থাকে। আপনারা যদি আসেন তাহলে ডিসেম্বর থেকে ফেব্রুয়ারির মধ্যে আসবেন। আপনারা যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এখানে গাড়ি থেকে আখ বা কুষারগুলো এখানে ফেলা হয়। এখানে ট্রেডমিলের মতো একটা সিঁড়ি আছে, সিঁড়িগুলো ধীরে ধীরে এই কুষারগুলো বা আখগুলোকে সামনের দিকে নিয়ে যেতে থাকে। আর তার সামনে রয়েছে এরকম একটি ঘূর্ণন চাকা, যে চাকার সাহায্যে এই আখগুলো ধীরে ধীরে উপরের দিকে উঠতে থাকে। আরেকটা কথা, আপনারা যারা এখানে ঘুরতে আসবেন তাহলে অবশ্যই পরিচিত মানুষ না থাকলে শুক্রবার আসবেন, কারণ শুক্রবারে এখানে সবার জন্য উন্মুক্ত। আপনারা যে বিশাল বিশাল এই লোহার চাকাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো ওই ট্রেডমিলের সাথে সংযুক্ত। এগুলোর সাহায্যে আখগুলো উপরে উঠে এবং নামে। একদিকে বিশাল বিশাল লোহার চাকাগুলো ঘুরছে, অন্যদিকে আখের যে অবশিষ্ট অংশ রস বের হওয়ার পর সেই অবশিষ্ট অংশগুলো এখান থেকে আসছে। আমি যদি দেখার চেষ্টা করি আখের অবশিষ্ট অংশ, যাকে বলা হয় ছোবড়া, এই ছোবড়াগুলো কিভাবে আসছে আর কিভাবে পাইপ দিয়ে এই আখের রসগুলো পড়তেছে। আর এটি আখের গুড় থেকে ময়লাগুলো বের হয়ে যাচ্ছে। আর বিশাল এই জায়গাতে আখের রসগুলো স্টিম করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন আখের রসগুলো কিভাবে লাফাচ্ছে। আর এটি হলো সেই বিশাল পাত্র যেখানে আখের রসগুলো গরম করা হচ্ছে। আর এখানে দেখানো হচ্ছে যে আখের ছোবড়াগুলো কি সুশৃঙ্খলভাবে ধীরে ধীরে বাইরের দিকে চলে যাচ্ছে। আর ভিতরে একটি দেখতে পাচ্ছেন যে বিশাল একটা আগুনের যজ্ঞ। এখানে অনেক বড় বড় কাঠ পোড়ানো হয় এই মিলের অধিকাংশ যন্ত্র চালানোর জন্য। অন্যদিকে আখের রসগুলো স্টিম করার পর এখানে চূড়ান্ত স্টিম বা হিট করানো হয়। এখান থেকে চিনি উৎপাদনের প্রক্রিয়াটা শুরু হয়। আপনারা যে অসংখ্য ধোঁয়া দেখতে পাচ্ছেন, এখানে হলো চিনি উৎপাদনের প্রক্রিয়ার শেষ স্ট্রিম।
আর এখানে যে যন্ত্রটি দেখতে পাচ্ছেন, এখানে আখের রসগুলো একদম ঘন হয়ে গেছে। আর এটি হলো সুগার মিলের প্রশাসনিক ভবন। সুগার মিলটি অনেক পুরাতন হয়, এই এরিয়াটা অনেক বিশাল। এখানে রয়েছে মসজিদ এবং ঘোরাফেরা করার জন্য রয়েছে পার্ক। আপনারা চাইলে এখানে ঘুরে আসতে পারেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা হলো। ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য আবারও সবাইকে ধন্যবাদ।